ঢাকা শহরে মেট্রো রেল প্রকল্পের বর্তমান অবস্থা এবং জনপ্রিয়তা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দিন দিন মেট্রো রেল এর ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যা শহরে গণপরিবহন ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচন করেছে। আমরা এই ভিডিওতে মেট্রো রেল সেবার সুফল, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ উন্নয়ন নিয়ে আলোকপাত করেছি। চলুন দেখে নেওয়া যাক ঢাকা শহরের মেট্রো রেল কতটা প্রভাব ফেলেছে এবং এর জনপ্রিয়তা কেন বাড়ছে। ঢাকায় মেট্রো রেলের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এর কয়েকটি কারণ রয়েছে। কিছু মূল কারণ: যাতায়াতের সহজতা। ঢাকা শহরের ট্রাফিক জ্যামের সমস্যা অত্যন্ত গুরুতর। মেট্রো রেল যাত্রীদের দ্রুত এবং সুবিধাজনক যাতায়াতের সুযোগ দেয়। এতে যাত্রীর সময় বাঁচতে পারে এবং দুর্ভোগ কমে। বিশ্বমানের পরিবহন ব্যবস্থা। মেট্রো রেল শহরের আধুনিক পরিবহন ব্যবস্থা হিসাবে পরিচিত, যা বিশাল শহরের জনসংখ্যার চাপ মেটাতে সাহায্য করে। এটি শহরের অন্যান্য পরিবহন ব্যবস্থার তুলনায় অনেক দ্রুত এবং নির্ভরযোগ্য। পরিবেশ বান্ধব। মেট্রো রেল একটি পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা। এর মাধ্যমে পরিবহন খাতে গাড়ির সংখ্যা কমবে, যা বায়ু দূষণ কমাতে সাহায্য করবে এবং পরিবেশের উপর চাপ হালকা করবে। স্মার্ট প্রযুক্তি ও সুবিধা। মেট্রো রেল ব্যবস্থার মাধ্যমে আধুনিক প্রযুক্তি যেমন ডিজিটাল টিকিটিং সিস্টেম, সেন্সরের মাধ্যমে ট্রেন চলাচল এবং নিরাপদ ব্যবস্থা মানুষের আস্থা তৈরি করেছে। যাত্রীদের জন্য নির্দিষ্ট স্টেশনগুলোতে ভালো পরিষেবা, সিকিউরিটি ও আরও অনেক সুবিধা রয়েছে। পরিবহন সংকট সমাধান। ঢাকা শহরে বাস ও অন্যান্য যানবাহনের কমতি এবং অত্যাধিক জনসংখ্যা মেটাতে মেট্রো রেল ব্যবস্থা প্রয়োজনীয় আরও বৃদ্ধি করেছে। এটি শহরের সীমানার ভেতর এবং বাইরে যাতায়াতকে আরও সহজ করেছে। মেট্রো রেলের এই সব সুবিধা অসুবিধা মানুষের এই সেবায় জনপ্রিয়তা করেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
যাত্রা শুরু হয়েছে, 10 থেকে খালি হওয়া শুরু করে, সচিবালয় থেকে বেশি ভরে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
9:55 হয়ে ছাড়ছে।
পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound.
এটা হচ্ছে এমআরটি পাশের টিকিট কাটার জন্য সিরিয়াল দিয়েছে। যাও,
নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
হয়ে গেছে,
Bijoy Sarani.
চলন্ত অবস্থা যাচ্ছে। ওটা মানে অনেক আগের, অনেক আগের। বিজয় সরণিতে কোনো জ্যাম নেই, এখানে কোনো অফিস আদালত না থাকার এখানে হচ্ছে এরকম জ্যাম নেই।
Clear of the doors. Next station is Agargaon.